Dhumketu official teaser live reaction করবো, চলো শুরু করা যাক। আশা করি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কপিরাইট দেবে না, তো একদম লাইভ দেখি চলো একসাথে বসে। ফার্স্ট হেডফোন পড়তে বলছে, ওকে ওকে।
গত ন বছর ধরে
ওহো
শুধু পালিয়েই বেড়াচ্ছি,
ভাই কি লোকেশন, ও ভাই কি কোয়ালিটি ভিজুয়াল, এক নায়কের গল্প না খলনায়কের গল্প।
দোষ না করেও করে তাড়িয়ে বেড়াচ্ছি।
ওহো হো, অ্যাকশন অ্যাকশন অ্যাকশন, কে বলেছিল অ্যাকশন থাকবে না?
মৃত্যুকে আর ভয়ই পাই না।
উফ কি করেছে ভাই। আরে এই তো দেব শুভশ্রী আমাদের, ও ভাই আমাদের দেব শুভশ্রী, আমাদের দেব শুভশ্রী।
কে তুমি?
ও
তুমি কে?
ওরে হো হো লুক ভাই, এই বয়স্ক লুকটা পাগল করে দেবে ভাই। চলো, ও আলাদাই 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 আলাদাই, কি লোকেশন, কি সমস্ত দৃশ্য দেখানো হয়েছে, ভাল লাগছে। সেই সময়ের ব্লাস্ট যেভাবে ডিজাইন করা হয়েছে,
সিনেমা একটা হিরো ভিলেনকে আইন টপকিয়ে কুপিয়ে মারলেও
দেশীয় ব্যাপারটা রয়েছে।
সে হিরোই থাকে, আর আমরা মাঝখান থেকে ভিলেন হয়ে যাই।
বাহ দারুণ ডায়লগ। অ্যাকচুয়ালি খুব বাস্তবতার সাথেও ডিল করবে ছবিটা আমার মনে হয়। আমি একবার নিজে আর একটু নিজে ভালোভাবে দেখি। হ্যাঁ wait, use headphone better experience. Okay কি ভালো লাগছে।
গত ন বছর ধরে শুধু পালিয়েই বেড়াচ্ছি,
ওফ হচ্ছে নিউ লোগো। হ্যাঁ স্পেশালি একটুখানি দাঁড়াও, একটুখানি বলে নি, হেভি লাগছে ভাই। নতুন লোগো চেঞ্জ হয়েছে, আট বছর বাদে তাদের নতুন যাত্রা শুরু হচ্ছে। অল the best, শুভকামনা অনেক। চলো কি ভিজুয়ালস।
দোষ না করেও
আমার মনে হচ্ছে এই যে শটটা, আমার জানি না, আমি এখন তো এটা মানে রিয়াকশানই করছি জাস্ট, এটা তো কোনোভাবেই এই এইখানে এটাকে শুভশ্রী বাই the way, মানে এইখানে দাদাকে দেখতে পাচ্ছি, এইটাকে শুভশ্রী বাই the way যদি হয়ে থাকে তাহলে শুভশ্রীর ক্যারেক্টারটাও বেশ ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার হতে যাচ্ছে।
দোষ না করেও
ওকে খলনায়কের গল্প, রুদ্রনীলবাবুকে দারুণ লাগছে।
ঘর ছাড়া করে
আ ভাই দেবদার ফিগার, আর সেই দেবদা,
মৃত্যুকে আর ভয় পাই না।
ও ভাই দেবদা এটা কি করেছে, হ্যাঁ করে কি ছিল, হ্যাঁ কি ছিল ভাই, কি অভিনয় করেছে ভাই, লাইফের কেরিয়ার বেস্ট পারফরমেন্স। আবার দেব শুভশ্রী, আবার Dev Subhashree, my god my god. চলো ওফ বিয়েটা বিয়েটা কি মিষ্টি লাগছে। আরে ভাই,
কে তুমি?
আর এই বয়স্ক লুক, মাই গড কি করেছে। ওহো হো ভাই এই লুকটা, আর বিজিএম কি ভালো লাগছে, দারুণ হয়েছে টিজার ভাই। রুদ্রনীল বাবুকে দেখতে পাচ্ছি। ওকে শুভশ্রীর এই মোমেন্টটা, ও ভাই পরমব্রত রয়েছে ভাই, অনসম্বল স্টার কাস্ট তো। ধূমকেতু,
সিনেমা একটা হিরো ভিলেনকে আইন টপকিয়ে কুপিয়ে মারলেও
এই জায়গাটা বড় কিছু,
সে হিরোই থাকে,
সে হিরোই থাকে, কৌশিক গাঙ্গুলির ছবি।
আর আমরা মাঝখান থেকে ভিলেন হয়ে যাই।
আরে ভাই, মোস্ট অ্যান্টিসিপেটেড ছবি, মোস্ট অ্যান্টিসিপেটেড ছবি। অলরেডি টিজারটা দেখে আমার যেটা মনে হলো সেটা হচ্ছে যে এই ক্যারেক্টারটা বাস্তবায়নের ভিতরে যাবে, অ্যাকশন ইত্যাদিও করবে, এবং এই ক্যারেক্টারটা সম্ভবত টেররিস্ট হতে পারে, বা হয়তো তার একটা দিক, মানে তাকে টেররিস্ট সাজানো হচ্ছে, নাও হতে পারে সে, ঠিক আছে। এবং ওই যে মানে মিলিটারির যে ইয়েগুলো তোমার যেভাবে ট্রিট মানে ইয়ে করা হয় আর কি, প্র্যাকটিস করে আর কি, সেই সমস্ত দৃশ্যও দেখতে পেলাম। আমি একটা জিনিস বলবো, ধূমকেতুর টিজার, যেটা লোকে বলেছিল যে ধূমকেতুর টিজার কেমন হবে, কেমন ভিজুয়ালস কোয়ালিটি থাকবে, আমি একটাই কথা বলবো যে এটা মনেই হচ্ছে না যে বারো বছর আগের সিনেমা, এটা মনেই হচ্ছে না যে আজকে দশ বছর আগের সিনেমা, আমাদের এটা জাস্ট ফিল হচ্ছে না। তো বুঝতে পারছো এটা কি করে করেছে? তো ভিজুয়ালি ছবিটা স্টানিং, স্টানিং, আমরা বুঝতেই পারছি না এত বছর ধরে ছবিটা আটকে ছিল, মানে ফিলই হচ্ছে না ভিজুয়ালি, এত সুন্দর ভিজুয়ালস, এত সুন্দর ভিজুয়ালস, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালিতে মারাত্মক লেগেছে। দেব শুভশ্রীর যে মানে কিসিং সিনটা রয়েছে সেটার একটা মোমেন্ট ডিজাইন করে ছেড়ে দিয়েছে, ছোট্ট একটা দৃশ্য দেখিয়ে ছেড়ে দিয়েছে, ওই যে বলে না টিজ করা, টিজারের যা যা কাজ সেগুলো করেছে অ্যাকচুয়ালিতে। ওই জুটিটাকে মানে অ্যাকচুয়ালিতে ব্যবহার করবে সিনেমার ভিতরে, আমার মনে হয়। দুর্ধর্ষ ওটা ডায়লগ ভাই, ন বছর আগের কথা যেভাবে শুরু করছে সেখান থেকেই আমাদের ওই নস্টালজিক ফিলটা কোথাও গিয়ে কাজ হয়ে যাচ্ছে, ওই জিনিসটা, ওই ডায়লগটা, ওটা খুব সুন্দর। আর দেবদা যেভাবে মনোলগগুলো বলছে, যেভাবে দেবদা যেগুলো বলছে, সেখানে না এই যে মানে ডাবিং হচ্ছিল, আজকের দেবদা ডাবিং দিচ্ছে তো আরও ভালো অভিনয়টা দেখতে পাবে, মানে ওই গলার ভয়েস ভয়েস ডাবিংটা অনেক বেশি ভালো দেখতে পাবে, অসাধারণ হয়েছে সেগুলো, মানে সেগুলো জাস্ট মানে মন ছুঁয়ে গেছে। এবং মিউজিক অসাধারণ, যেভাবে সাউন্ড ডিজাইন হয়েছে, যেভাবে টিজারটাকে কাটা হয়েছে, স্পেশালি স্পেশালি টিজারটাকে যেভাবে কেটেছে সেটা আমার খুব ভালো লেগেছে। মানে শুরু থেকে দা যা দৃশ্য একদম মানে একটা এরিয়াল শট দিয়ে একদম প্রপারলি এস্টাবলিশ করা থেকে শুরু করে প্রতিটা জিনিস ধরে ধরে যত্ন সহকারে করা হয়েছে, খুব যত্ন করে বানানো একটা কাজ, খুব মিষ্টি একটা কাজ মনে হচ্ছে। এবং এটা কোথাও গিয়ে লাস্টের দিকে যেভাবে ওই পতাকা নিয়ে দেবদা এসে দাঁড়ায় এবং সবাই পতাকা নিয়ে ইয়ে করছে ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে, তো কোথাও গিয়ে আমার মনে হয় যে এটা একটা বিরাট বড় দেশাত্মবোধ, প্যাট্রিয়টিজম, সেই জায়গাটাও থাকবে কোথাও গিয়ে। কেন ফোরটিন্থ আগস্ট রিলিজ করছে এবার বুঝতে পারবে। তো এই সিনেমাটার জন্যে আমরা এগারলি ওয়েট করেছিলাম পাগলের মতন, টিজার দেখে রীতিমতো ছিটকে গেছি ভাই। এবং দেবদাকে অ্যাকশনও করতে, মানে সিনেমাটার ভিতরে যা যা রয়েছে সব কিছুকে কিন্তু একটু একটু করে দেখিয়ে দিয়ে গেছে। এবং যারা দেব শুভশ্রীকে দেখতে চায় তাদেরকে দেখিয়ে দিয়েছে, যারা অ্যাকশন দেখতে চায় সেটাও দেখিয়েছে, যারা ওই এজেড লুকটা, ও মাই গড, ওই লুকটা ভাই ফাটাফাটি, যেভাবে দাদার ওই এজেড লুকটা দেখায়, উফ ভাই, it's nailed ইট। আর কি পারফরমেন্স, একটা জায়গায় হ্যাঁ করে ওইটা করে ভাই দেবদা ফাটিয়ে পারফরমেন্স দিয়েছে, জীবনের শ্রেষ্ঠ পারফরমেন্সটা দেবদার আসতে চলেছে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। ধূমকেতু নিয়ে তো এবার আলোচনা হতেই থাকবে, এখন ধূমকেতু টাইম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।